স্বাগত। আমরা এসছি নদীতে ঘুরতে, তো এসছি জঙ্গল পাড়ে সুন্দরবন আমরা ঘুরতে, অনেকে একসাথে তেরো জন মতো। তো অনেকদিন আমি ভিডিও নিয়ে আসছি না তোমাদের মাঝে, তো আবার চলে এলাম তোমাদেরকে আনন্দ দিতে, বিনোদন দিতে, আরও অনেক কিছু। তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে বলো, আর দেখতে থাকো নাজারা, বাইরের নাজারা দেখতে থাকো। আমরা এই যে দুপুরের রৌদ্রে নৌকার উপরে শুয়ে আছি এখন বর্তমান, তেরো জন মতো আছি, সবাই ঘুরতে এসেছি, জঙ্গল ঘুরতে এসেছিলাম। একটু আগে আমরা জঙ্গলের ভিতরে ছিলাম, জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলাম। তো বিয়ের বোট গেল একটা, পাসিং করলো, আরো অনেক কিছু দেখতে পেলাম। তো তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে বলো কিন্তু, আর দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি নদীর পাড়, নদী পাড় দিচ্ছি এখন, আর নদী পাড় দিয়ে কাকমারি যাবো এখন। আসার সময় তোমাদের সময় জঙ্গলের পাশ দিয়ে যাবো। তো এখন এই দুপুরের টাইমে সবাই হয়তো খেতে খেতে বসছো, তো খেতে খেতে আমাদের এই ভিডিওটা দেখতেই পারো। একটু আগেই আমরা ছোটোখাটো একটা পার্টিও করে নিলাম, স্প্রাইটের পার্টি। গরমে স্প্রাইটের পার্টি প্রচুর প্রচণ্ড হারে আনন্দদায়ক। নদী নদীতে তাইতে যদি নদীতে হয় তাহলে আরো ভালো হয়। এই যে দেখতে পাচ্ছ আমাদের সেই লোক যে সব রকমের ব্যায়াম দেখিয়েছিল তোমাদেরকে, কি ব্যায়াম জানে না, সব রকমের ব্যায়াম দেখিয়েছিল তোমাদেরকে ভিডিওতে, নিশ্চয়ই তোমরা দেখেছো, দেখে চিনতেও পারছো হয়তো। তো এখন নদীতে এসে নিয়ে তো ব্যায়াম দেখাতে পারবে না, কিন্তু একটু একটু পরে আমরা নদীতে চান করতে নামবো, তোমরা সেটাও দেখবে, তোমাদেরকে সেটাও দেখাবো। আর এই যে আমাদের দাদু, এ প্রচণ্ড হারে ভয় পায়। তো একটু আগে জঙ্গলের পাশে ছিলাম যখন, তখন মানে ভয় পাচ্ছিল খুবই। তো এখন আমরা ওর জন্যে জঙ্গলের পাশ দিয়ে দূরে চলে এলাম, ভয় পাচ্ছে প্রচণ্ড হারে। কোনোদিন আসেনি তো, থাকে শহরে, কলকাতায় থাকে, এবার কোনোদিন এইসব নদী খাল পার হয়নি নাকি শুনছিলাম। তো এসছে নূতন নূতন করতে এসছে, তো ঘুরতে নিয়ে এসছি ওকে। আরও কয়েকজন এসছে ওর সাথে ট্যুরিস্ট, এই যে এরা এসছে আমাদের বাড়িতে বেড়াতে, তো এদেরকে নিয়ে নিয়ে এসছি। এদের পরিচয় পরে এক সময় দেবো তোমাদেরকে, এখন হয়তো পরিচয় দিচ্ছি না, কিন্তু পরে এক সময় দিয়ে দেবো।
এ মিনাল, মিনাল, ওই
তোমরা এরকমভাবে থাকতে থাকো আমাদের সাথে, জুড়তে থাকো আর সাবস্ক্রাইব করে করতে থাকো আমাদের চ্যানেলটাকে।
এ মিনাল।
তো আবারও আমি বলে দিচ্ছি আমাদের চ্যানেলটার নাম Kola bou পঞ্চাশ ইউটিউব চ্যানেল। তো Kola bou পঞ্চাশ ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর এইভাবে আমার সাথে থাকো, আর এইভাবে আমাকে একটুখানি সাহায্য করো চ্যানেলটা গ্রো হওয়ার জন্য। কেননা প্রচণ্ড হারে বহুদিন আমরা ভিডিও ভিডিও বন্ধ করে দিয়েছি, আমি ভিডিও বন্ধ করে দিয়েছি বহুদিন আগেই, অনেকদিন পরে ভাবলাম যে কেন তোমরা তোমার আমাদের আমাদের ফ্যামিলিটা কেন আমরা বন্ধ করে রাখবো, তোমাদের সাথে নিয়ে একসাথে খুব প্রচণ্ড হারে একটা আনন্দ করতাম আগে।
ও মাই গড।
তো বহুদিন বন্ধ ছিল, তো ভাবলাম যে না আবার ফিরে যাই, সেই পুরানো দিনে পুরানো সময়টা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করি।
আমাদের মাথা পা
তো তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে অবশ্যই আমরা সেইভাবে ফিরে যেতে পারবো, সেই জায়গাটায় আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবো, যেভাবে তোমাদেরকে আনন্দ দিতাম আগে সেইভাবে আনন্দ দিতে পারবো।
এ রায়মন্ডল নদীতে এসছি।
তো তোমরা যদি সেইভাবে যদি আমাদের পাশে থাকো তাহলে অবশ্যই দিতে পারবো তোমাদের কে আনন্দ বা বিনোদন করতে পারবো।
বাহ, আছে না
তো তোমরা আমাদের পাশে থেকো এইভাবেই, আর দেখতে থাকো। আমরা এখন যাবো, এসে গেছি হয়তো এপারে চলে এসেছি একমারি সাইডটা।
ভালো হয়েছে, হাত কেন কি হলো?
তো
না না, রায়মন্ডল নদীতে বেড়াচ্ছি না, জামা প্যান্ট কি হলো
এইভাবে পাশে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা এখন পিঁপড়ে পিঁপড়ে প্রচণ্ড হারে গায়ে উঠছে, মাজাল কামড়ালে কিন্তু প্রচণ্ড হারে ফুলে যায় একটা জায়গা। আগের দিন বল্লা বল্লা কামড়িয়েছে আমার এখানে, পুরো একদম হাঁটুতে কামড়িয়েছে বলে, তো চুল লাগিয়ে দিয়েছিলাম, বিষটা কেটে গেল, দুপুর পুরো দুপুরটা কষ্ট পেয়েছি খুব আমি।
হ্যাঁ,
তো এখন এখন একটু ভালো, তো এখন আবার মাজাল উঠছে, কামড়াচ্ছে গায়ে উঠে, খুবই ভালো লাগছে কামড় খেতে, কিছু করার নেই। ভাবছিলাম যে জাল ফেলবো, তো ফেলতে পারলাম না, কেননা এখন পুরো জোয়ারে উঠে গেছে।
কটা বাজে?
জোয়ারে এখন ওই জাল ফেললে কোনো কাজ নেই।
একটা বাজে যাচ্ছি।
প্রায় সময় জাল মাছ ধরতে আসে, মাছ কাঁকড়া সব কিছু ধরে ধরে নিয়ে যায়।
মানে
তো পূর্ণিমা লেগেছে বলে এখন আর মাছ কাঁকড়া হচ্ছে না। তো হয়তো আজকে হয়তো ছাড়িয়েছে, আজকে হয়তো ছাড়িয়েছে। তো আজকে এসেছিলো কয়েকজন সকালবেলা, এ এসেছিলো সকালে মাছ মারতে এসেছিলো, তো ফিরে গেছে, বললো যে কিছু পাওয়া যাচ্ছে না, কিছু করার নেই এখন।
ডেকে দিয়ে যারা আমার সব দিয়ে গন্ধ ওরা মানুষ না, মান সম্মান আছে।
কিসের কেন
হ্যাঁ, তাই বলছি তো খাওয়া ফাওয়া নিয়ে এসছি, বলছি বলা যায় না।
তুই কি খাবি, কি তুই খাতে চাস কি বল,
হ্যাঁ,
কি খাতে?
আমি যেটা খেতে যাবো সেটা দিতে পারবি না।
এই যে ছুঁচো মুখ ভতা হয়ে যাচ্ছে এখন। বাড়ির পাশে বার থাকলে এরকমই হয়, বুঝলি তো?
আরে না, বাঘের দুধ
না না তাই বলতেছি, বাড়ির পাশে বার থাকলে এরকমই হয়, বুঝলি?
কেন? আমার বাড়ির পাশে কোথায়?
ওই তো বাঘের দুধ লাভিয়ে দিচ্ছে, তুই ধুয়ে নিয়ে আয়। ওই জঙ্গল জঙ্গলে গিয়ে লাভিয়ে দিয়ে আসবেন কোনে, আর টুকুনি পরে আমি ওবির বলতেছি, ও পারে গিয়ে লাভিয়ে দেবে তোর, তুই ওখান থেকে বাঘের দুধ ধুয়ে এনে তুই ওখানে খাই।
হ্যাঁ, তা কেলটি ফেলটি নিয়ে আসিনি তো?
কেটলি নিয়ে আসিনি নাকি? এই বোতলগুলো কি জন্য নিয়ে আছে? দু লিটারের বোতল দিয়েছে, তিন এক লিটারের বোতল দিয়েছে, অত বড় ড্রাম দিয়েছে।
বোতল
এই ড্রামগুলো কোনো কাজে লাগবে? এই বাঘের দুধ হচ্ছে বিক্রি করে করে নিয়ে আসো এই ড্রামগুলো।
তা মুখ কাটতে হবে।
কি করছিস মুখ কাটতে গিয়ে তুই ওদের?
এটা
আরে প্রত্যেকটা ড্রামে এর ইয়ে ঢাকনা দিয়ে ঢাকনা খুলে নিলি হলো।
না, না, কি করে বেড়াবে?
ওরে বাঘের বোট টানে নিয়ে আসবে, আর ওই দুধের মুখটা ওর ইয়ের ঠাকরার মুখে দেবে, হাতে দুবি শুধু। এই দেখো
চল। আরে এসে গেছি, আরে এসে গেছি।
ভালো শুয়ে রে শুধু। আরে এই যে আমরা কাকমারি চলে এসেছি, গল্পে গল্পে চলে এলাম কাকমারি। এবার লাভবো একটু, লেবে নিয়ে ঘুরবো, ঘুরে নিয়ে আমরা আবার যাবো নদীর সাইডটায় গিয়ে ঘুরে পাক মেরে বাড়িতে চলে যাবো। গিয়ে আবার বিকালে কাজ আছে, গাছ তুলতে হবে। তো চলে এসেছি আমরা এখন ঘাটে ধরবে হয়তো আমাদের এই যে এই ভাইটা এখন এই জেটি ঘাটে ধরবে। আর এই যে সবাই আছে ওখানে সাইডে, দেখতে পাচ্ছ তোমরা আসছো।
আরে কোন জায়গায় অনলাইন আছে দেখে
চলে এসেছি, জানি না দুপুরে এখন দোকান খোলা আছে কিনা, খোলা থাকলে হয়তো কিছু নিয়ে উঠবো, আর খোলা না থাকলে কিছু নিতে পারবো না, ওইভাবে খালি খালি যেতে হবে। কয়েকজন ঘুমিয়ে গেছে ভিতরে। ঠিক আছে, আগে লেপে ধরিস কিন্তু।
বন্ধ করো। এই তো দুটো ডাল ভাত খেয়ে নি চ।
ওই যে এখানে হয়তো কীর্তন তীর্তন কিছু চলছে।
বলা কাজ শেষ হয় না।
চলে এসেছি আমরা এখন, লাভবো নিচে,
বাবু ফোনটা নিয়ে আয় দেখি, আর ফোনটা নিয়ে আয়।
নিচে লাভবো, লেবে কিছু হয়তো নিয়ে আসতেও পারি, ঠিক নেই। যদি দোকান খোলা থাকে তাহলে অবশ্যই নিয়ে আসবো।
ফোনটা নিয়ে আয় দেখি। হ্যাঁ ফোনটা নিয়ে, ফোনটা নিয়ে আয়।
এই যে এত সবাই বসে আছে দেখতে পাচ্ছ।
আমার ফোনটা নিয়ে আয়।
দুপুরে সব দোকানই বন্ধ, প্রায় প্রায় বন্ধ। এই যে দেখতে পাচ্ছ কাকমারি ঘাট বা কাকমারি বাজারটা হচ্ছে এই, আর ঘাটটা হচ্ছে এই। এখানে আমরা আগে ঘুরতে টুরতে আসতাম। পুরো ঘাটটা দেখতে পাচ্ছ, ওই সাইডে কাজ চলছে, ওদিকটা কাজ চলছে, পুরো বোট খালি হচ্ছে, ধান উঠছে এখান থেকে, ধান উঠছে ওখান থেকে। এই যে তোমাদের কয়েকজন আসছে আমাদের, তোমরা দেখতে পাচ্ছ। এই যে নৌকা ধরেছি এখানে, এখন এখান থেকে আমরা যাব পুরো। এই যে বাজারটা হলো এই, এই বাজারে চলে এসেছি এখন। জানি না দোকান খোলা পাবো কিনা। এখান থেকে রথ টথ বেরোয়, এই যে রথ খোলা আছে এখন, রথ খোলা আছে।
দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে রথ বেরোয় আমাদের রথের সময়। আর এখানে এই যে মন্দিরটা, কাকমারি বাজারের মাঝখানটায় একদম মন্দিরটা। এখানে হয়তো কোনো দোকানে হয়তো হালখাতা চলছে, এই যে দোকানে হালখাতা চলছে, এই দোকানটা হয়তো খোলা আছে, এখন জানি না পাবো কিনা কিছু,
জানবার পরে যাব। আচ্ছা, তোমার বাবার লেখা এত গ্রন্থ জানে যত সাধু সন্ত, তার মধ্যে ভাগবত সিদ্ধান্ত শোনাও কিসের তরে?
দেখি। পাঁচটায় নিয়ে আসিনি, পাঁচটা নিয়ে আসতে বল,
রাধা কৃষ্ণের প্রেম কাহিনী শুনে আমি বিস্ময় মানি, কৃষ্ণের মামি রাধারানী শুনি তার সাথে প্রেম করে।
পার্স নিয়ে আসিনি। এই মানি ব্যাগটা, মানি ব্যাগটা, মানি ব্যাগটা নিয়ে আসতে ভুলে গেছি।
স্বয়ং কৃষ্ণ জনার্দনে সুমধুর মুরলীর টানে আকর্ষিয়া গোপীগণে আনে মনালয়, ভগবানের একন কীর্তি পরনারী নিয়ে ফুর্তি, স্মরণ করে লই ভাব মূর্তি, বলো দেখি।
হোটেলটা খোলা আছে, হোটেল খোলা আছে, হোটেল, জলের দোকান খোলা আছে দেখছি।
আর একখানি প্রশ্ন করে জবাব চাই তোমার ধারে, জীব জন্ম নেওয়ার পরে কেমন কেন মৃত্যু হয়?
দেখতে পাচ্ছ মন্দিরটা,
আনন্দ রস আস্বাদ দিয়ে সৃষ্টি করেছেন বিশ্ব বুকে, ভয় থাকিলে মানব রূপে বলো দেখি আনন্দ।
কোনো কিছুই খোলা নেই, দোকান সবই বন্ধ।
জন্মে যদি না মরিত সবাই কত আনন্দ পেত, জন্ম নিলেই হত সবার প্রাণে ভয়।
দুটো দোকান খোলা আছে, এখন জানি না কিসের দোকান, কিসের দোকান জানি না, তো দুটো দোকান খোলা আছে।
স্বামী হারা কত সুখ হেঁটে বেড়ায় দিবারাত, আবার স্ত্রী হারা কত পতি ভগবানের কোন বিধান সাধু তুমি দাও সমাধান। হারায় মা কত সন্তান বসে আছে চলে, ব্রহ্ম যদি আনন্দময়, মানুষ মানুষ কেন এত দুঃখ পায়?
আসছে নাকি? ওই তো আছে, ভাজা ভুজা আছে ওইখানে তোর। গরমের সময় কিছু আম। মানি ব্যাগ নিয়ে এসছিস? মানি ব্যাগ নিয়ে আছিস? মানি ব্যাগ নিয়ে আসিস নি? ফোন পেতে টাকা দিয়ে ফোন পে সব জায়গায় দিয়ে নি। কত আছে? তবু একটা বাজার মনে করছিলাম যে কোনো দোকান না কোনো দোকান খোলা থাকবে, তা কোনো দোকানই খোলা নেই এখন দেখতে পাচ্ছি। এসে নি একটা হোটেল খোলা আছে, আর তোমার একটা ভাজা ভুজোর দোকান পেয়েছি, এখন নিয়ে উঠবো। মানি ব্যাগ নিয়ে এসো। প্রচণ্ড হারে রৌদ্র,
ও চলো ঘুরে আসি। রোদে সব শুকিয়ে, আর তোমার লাইফ শেষ হচ্ছে না।
আর লাইফ শেষ হয়, লাইফটাই তো লাইফ, শেষ হয়। রৌদ্র ঘাম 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 ভর্তি হয়ে গেছে। আর পুরো বাজার বন্ধ, একটা দোকান খোলা নেই।
কোন দিকে গেছে?
এদিকে
করিয়া পালন গুরু অসীম বলে মনের দুঃখে
এখানে কিছু কানে কেনাকাটা করবো আমরা, দেখি কিছু পাওয়া যায় কিনা।
আমার ব্যথার অনল জ্বলছে বুকে, তবু
দেখো রৌদ্রে সব বসে আছে দেখো দোকানে।
নীরবতা করিয়া পালন।
এই জল নিলাম না তো, সেই লেভেল আমি যখন জল নিতে পারতাম, বোটে জল দিয়ে।
না তো
আগে ভাজা বিক্রি আছে কত করে? শ
পনেরো টাকা।
পনেরো টাকা শ, দুশো দিয়ে দাও। কিসের ওটা?
গরম তো একটু রোদে দিন ওই জন্য প্যাকেট করি।
হুম, কল তল নেই এখানে?
কল, হ্যাঁ ওই তো কল দেখা যাচ্ছে না এখান থেকে, এই রাস্তা সোজা।
হুম, জলের এই রাস্তা সোজা যেতে হবে খাওয়া যায়।
আরে সোজা গিয়ে ওই বাড়িটার পাশে দেখো, ওই তো কল, সব কল।
ও হো, হুম,
বাজারেও কল আছে, তা ওই কলটা তো জল ওঠে না।
জলের বোতল নিয়ে আসতে পারলে ভালো হতো। না, ইন্দ্র ফোন করে বলো, ইন্দ্র নিয়ে আসুন ওখানে। যাও।
তোমরা যদি বিট লবণ খাও তো দিয়ে না ওই যে পাশে আগে খেয়ে দেখো লাগবে কি, করে বিট লবণ না।
না, হালকা দিইনি। এক মিনিট, কিসের জন্য নিয়ে এসেছিল?
এই গাছ রে করার জন্য
কেন, গাছ নাকি?
গাছ আর রোয়া জানি রে, ওই ফরেস্টার থেকে
তার সম্পূর্ণ সমাধান
ফরেস্টার।
এটা কার ফোন?
কি ফরেস্টারে
গাছ ফাছ রুবে তাই ইয়ে নিতে এসেছিল রে।
কি
আরে ফর্ম ফিল আপ করতে পারলে তোমরা ফেলে আমরা বলতে আমরা অন্য জায়গায় থাকি, তাই আমাদের কোথায়
কোথায় দেবো,
গাছ টাছ রয়ে না, এমনি নদীর ধারে গাছ ফাছ রোয়া হয় দেখিনি ফরেস্টারে, ওই জন্য।
কোন জায়গা? হুম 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 ফর্ম দিয়ে গেছে নাকি?
হ্যাঁ
কই দেখি,
এই নিয়ে গেছে খেলা হয়েছে, দিয়ে যায়নি তো আমার। ওরা শুধু এই অ্যাড্রেস শুধু নিতে এসেছে, নিয়ে এখানে ইয়ে এই অটো কোথায় আছে কলেজ?
কলে গেছে। বোতল নিয়ে আসতে বলেছি, মিনার পাঠাচ্ছি। তো বন্ধুরা আবারও দেখা হবে, আমরা খেয়ায় উঠে নি, উঠে নিয়ে ওপারে গিয়ে তোমাদের সাথে দেখা করবো। তো এখনকার মতো এখানেই সমাপ্ত করছি।